জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, হাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাতে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
বাবু, পাড়া পুরো ফাঁকা, চলে আসুন।
আর একটু এগিয়ে গিয়ে ভালো করে দেখ না হতভাগা,
আরে বাবা, সত্যি সত্যি বলছি তো, পাড়া পুরো ফাঁকা আর একদম চুপচাপ,
কতটা ফাঁকা আর কতটা চুপচাপ।
আপনার সম্পত্তির মতো ফাঁকা। আর মাসের পর মাস মাইনে না পাওয়ার পর আমার মতোই চুপচাপ। আরে আসুন, আরে আসুন না।
এই যে আমার লর্বদুলতায় তোমার এই যে খোঁচা মারার যেটা ব্যাড হ্যাবিট, এটা কিন্তু একটা অত্যন্ত বাজেভাবে তরিপনা হচ্ছে, এটা আমার কিন্তু ভালো লাগছে না।
কি যে বলেন না আপনি, আমি বুঝতে পারি না। আরে আপনার ওই লর্বদুলতাটা আমি চোখে দেখিনি কোনোদিন, আমি খোঁচাটা মারবো কি করে?
আমি দুর্বলতা বলতে গেছিলাম, হড়কে গিয়ে একটু এদিক ওদিক হয়ে গেছে।
তা হড়কাবে না? সকাল সকাল ওই পেল্লায় সাইয়ে 4-5টা করে কলা গিলে নিচ্ছেন, তা কথা তো এমনি হড়কে বেরিয়ে যাবে। বাজারে গিয়ে যা করলেন, বলার না বিষয়টা একদম। কোথায় মাছের দোকানে গিয়ে কি বললেন? হ্যাঁ, চানা পোড়া হবে। তা সে কি করলো, মুদিখানার দোকান আপনাকে দেখিয়ে দিল। আর মুদিখানার দোকানে গিয়ে বললেন দাদা চারা পোনা হবে, তখন সে আপনাকে মাছের দোকান দেখিয়ে দিল।
আরে বাবা, যে জায়গাটায় যে জিনিসটা পাওয়া যায় সেই জিনিসটাকে তো সেটা জানতে হবে, সেইখানে গিয়ে তো সেই কথাটা বলতে হবে নাকি?
আরে বাবা সে আমি বুঝলাম, কিন্তু ভেবে চিনতে তো কথাটা বলতে হবে। চানা পোড়া আর চারা পোনা এ কি এক? হরিহর প্রসন্ন আর প্রসরি হসন্ন এ কি এক বাবু?
একটা কথা বললে কিন্তু আমি তোমার ওই বাজারের ব্যাগ থেকে ঝিঙেটা বার করে তোমার পেটে ঢুকিয়ে দেবো।
পারবেন না, পারবেন না, এটা ঝিঙে, ছুরি নাই যে আমার পেটে হস করে ঢুকিয়ে দেবেন।
হ্যাঁ, সবজির একটু জোর কম থাকতে পারে, কিন্তু কবজির জোর, কবজির জোর দিয়ে তোমার পেটে ঢুকিয়ে দেবো, ব্যাস।
বড় বড় ডায়লগ। তা এত বড় বড় যখন ডায়লগ বাজার থেকে যখন ফিরছিলেন, ওই গুন্ডাগুলোকে দেখে কেন ভয় সাজিয়ে যাচ্ছিলেন কেন? হ্যাঁ কেন?
কি বলছিস কি শ্রবণ, তো ভয় পাবো না? ওদের দিকে তাও তাকানোই যায় না, কি বিভৎস দেখতে সব। ওরে বাপরে, এই এখান থেকে কাটা, তারপরে চোখের তলায় কালশিটে, তারপরে এখানে কাটা, ওখান থেকে রক্ত বেরোচ্ছে, তারপরে ওই ভুরুগুলো সব শুঁয়োপোকার মতো।
থাক থাক বাবু, অনেক হয়েছে, আর বর্ণনা দিতে হবে না। তাকানো যায় না। মানে বর বইয়ের দিকে ওই শুভদৃষ্টির সময় এত তাকায় না, আপনি যা তাকিয়ে দেখে নিয়েছেন।
বিপদের দিনে না শত্রুদেরকে চিনে রাখা উচিত, বুঝেছিস শ্রবন্ত? আসলে কি বলতো, ওই বিপদের দিনে শত্রুরাই কিন্তু পাশে এসে দাঁড়ায়।
আহা, কি উল্টো পাল্টা বলছেন বলুন তো আপনি। আরে কথাটা হচ্ছে বিপদের দিনে বন্ধুরাই তো বন্ধুর পাশে থাকে, বন্ধুরা থাকে পাশে, শত্রুরা না।
না, শত্রুরাই পাশে থাকে। আরে শত্রুরা যদি পাশে না থাকে তাহলে বিপদটা কারা ডাকছে সেটা জানবো কি করে?
ও বাবা, সত্যি বাবু আপনি অন্য বাবুর মতন না। বলছি বাবু, বলছি আপনি এই শুধু শুধু টাকা পয়সাগুলো এইভাবে নষ্ট করছেন কেন?
মানে?
না মানে আপনার যে এত জ্ঞান, আপনার এই যে এত জ্ঞানের ভান্ডার, আপনার এই জ্ঞান যে উতলে উতলে উঠছে, তা আপনি বিনি পয়সা সব বিলিয়ে না দিয়ে ওই সব এক জায়গায় সংগ্রহ করে একটা তো এই জ্ঞানের একটা বাণী, একটা বই একটা প্রকাশ করতে পারেন, কিছু ইনকামও হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা তো চমৎকার বলেছিস।
হুম
আচ্ছা শ্রবন্ত, এই বলছি যে এই বইটার কি নাম দেওয়া যায় বলতো?
হুম নাম আপনি দিতে পারেন, আপনার নাম তো হরিহর, তাহলে দিতে পারেন যে হরিহরের হরেক বাণী।
বাহ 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 বাহ, চমৎকার বলেছিস, চমৎকার বলেছিস। শোন, আমি গোটা দশেক এরকম বাণী সাজিয়ে রাখছি, তুই বরঞ্চ রান্নাটা চাপিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এইটাই ভালো, আমি রান্নাটা চাপিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বা।
এই গেটের সামনে এটা কি ঝুলছে গো?
কোনটা কি ঝুলছে?
এই দেখুন, এই তো, এই যাবেন না।
কোথায় কি ঝুলছে? ওরে বাবা, এটা কি মাল বলতো?
হ্যাঁ, এটা আমার তো মনে হচ্ছে চিঠি, চিঠি মনে হচ্ছে আমার।
না না, এটা চিঠি নয়, আমাদের সদর দরজা ওড়ানোর জন্য খামের মধ্যে বোমা ভরে রেখে দিয়েছে। হ্যাঁ,
তবে আমার যেটা মনে হচ্ছে এটা এখানকার কারো কাজ হবে না, মানে লোকাল কেউ না, আমি এটা শিওর।
সেটা তুই কি করে বুঝলি?
আরে বাবা, যে দরজা ঠেলা মারলে পড়ে যায় সেই দরজা ওড়ানোর জন্য কেউ বোম রেখে দিয়ে যাবে নাকি? হ্যাঁ, আর লোকাল যারা তারা তো জানে যে ঘোষবাড়ির কি লজ্ঝড়ে অবস্থা।
সবল তো, যদি খামটা খুলে দেখিস ভেতরে বোমা আছে, তাহলে হলুদ তারটা কেটে দিবি।
হ্যাঁ, এই বলছি রহরি বুবা, বলছি হলুদ তারটা কেটে দেওয়ার পরও যদি ফেটে যায়?
তার কাটার পরে আর কোনো বিপদ থাকে না।
সে যার কাটে সে বোঝে না, তার সঙ্গে যারা থাকে তারাই বোঝে তার কাটার পর কি বিপদটা হয়।
হ্যাঁ ঠিক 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 আছে, দাঁড়া দাঁড়া, ধর তো দেখি মালটাকে খুলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন, হ্যাঁ দেখুন দেখুন দেখুন, আরে দেখুন না, দেখুন দেখুন দেখুন।
খুলি।
হ্যাঁ, বলেছিলাম না চিঠি আসলে বসন্তের কথা হচ্ছে তালের বড়ার মতো, বাসি হলে মিষ্টি হয়।
হ্যাঁ তাই তো, আমি ভাবছিলাম বোমা, কিন্তু দেখছি চিঠি।
হ্যাঁ,
একটু পড়ি। নমস্কার হরিহর বাবু, না লিখেছে হরিহর বাবু, নমস্কার হরিহর বাবু, তৈরি থাকুন, আজ আপনাকে বস্তায় ভরে গঙ্গার জলে ফেলে দিয়ে আসবো, সস্তায় হয়ে যাবে।
ছি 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 বাবু ছি। তা আপনি গঙ্গায় ঘুরতে যেতে চাইছিলেন এটা আমি জানতাম, তা তাহলে আপনি বোটে করে যান, আপনি নৌকায় করে যান, বস্তায় করে ঘুরতে যাবেন এত সস্তায় চাইছেন আপনি? আরে বস্তায় করে কি দেখবেন আপনি, বস্তার তো জানলা নেই। হ্যাঁ
তোমার কি অপমান করা শেষ হয়েছে? আমি কি বাকি চিঠিটা পড়তে পারি?
হ্যাঁ, পড়ুন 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 পড়ুন।
ইয়ে, এর আগে আমি বেশ কয়েকবার আপনার পাড়া থেকে খালি হাতে ফিরে এসেছি। কার চিঠি রে?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ, খালি হাতে ফিরে এসেছি। আমার ডান হাতকেও পাঠিয়েছিলাম, তাকেও আপনারা খালি হাতে ফেরত পাঠিয়ে দিয়েছেন। এটা কে রে?
দেখুন দেখুন দেখুন।
এটা গন্ডগোল লাগছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ি পড়ি। হ্যাঁ, আর নয়, এই পড়েছে, আর নয়, এবার একেবারে বস্তায় ভরে পুষ্পাঞ্জলি দিয়ে গঙ্গার জলে জলাঞ্জলি করে দেবো। হ্যাঁ প্রস্তুত থাকুন। ওই মরেছে।
ইতি বিপের বিপ পবিত্র পাত্র।
বাহ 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 বাহ। এবার বোঝো ঠেলা, তখন পই পই করে বলেছিলাম যে দু চার পয়সা দিয়ে ঝামেলাটা মিটিয়ে নিন। এবারে এই বসন্তের হয়েছে যত জ্বালা, হ্যাঁ এবারে বাবা ভিজে বডি আমি পোড়াবো কি করে, পোড়াবো কি করে ভিজে বডিটাকে? আমার সেই চিন্তায় আমার ঘুম আসবে না, কি করি?
ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করছি, দাঁড়া আমাকে একটুখানি ভাবতে দে, দাঁড়া।
বলছি আপনি ব্যবস্থা করার নাম করে আবার কেটে পড়ছেন না তো?
কি যে বলিস, ওরে কাটবো কি রে? আমি হচ্ছি জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ। আমাদের বংশে এইসব কেটে পড়াটা এই সমস্ত কোনো ব্যাপারই নেই, বুঝেছিস? তবে যেটা হচ্ছে সেটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, বুঝেছিস তো? সেটা হচ্ছে আজ থেকে কেটে পড়া শিখবো।
বাবু
হরি ঘোষ।
শুনুন, এই আপনি যদি কিছু ব্যবস্থা না করেন, কেটে পড়েন না তো আমিও ছাড়বো না বলে দিলাম। এই বসন্তের দু চোখ যেদিকে চাই সেদিকে চলে যাবে বলে দিলাম। ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে? তুই গুন্ডার ভয়ে আপনি চলে গেলেন, আমার তো সন্দেহ হয় যে আপনার শরীরে জমিদারি রক্ত বইছে কিনা। হ্যাঁ, পাতি গুন্ডার ভয়েও চলে গেল। আপনার তো গঙ্গায় ডুবে মরার অধিকার নেই, আপনি রাস্তার জমা জলে ডুবে মরুন। পাতি গুন্ডার ভয়ে চলে যাচ্ছে।
পবিত্র পাতি গুন্ডা?
তা পাতি গুন্ডা নয় তো কি? আরে পাতি গুন্ডা না হলে এই চিঠি লিখে বাড়াতো না, সামনে এসে দাঁড়াতো। হ্যাঁ, এইভাবে এই
তা কিভাবে দাঁড়াতো ভাই? কিরে, আমাকে দেখে তো জিপের রেজিগনেশন নিয়ে নিল রে।
না না,
আবার বিপ বিপ করে আমাকে নকল করছে।
আপনি বিপ্লবী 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 বিপ্লবী।
শোন না ছেলে, তুই আমি বিপ্লবী বললি।
বিপ্লবী।
কি জানিস বসন্ত, তুই ছাড়া না আমায় কেউ চিনল না রে। বিশ্বাস কর, লোকে ভাবে আমি পাতিয়ারা গুন্ডা, কিন্তু তা তো নয়। আমি তো সমাজের উপকার করতে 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 বিপ্লব করে দিয়েছি রে।
একদম।
শোন না, এই যে আমি ব্যাংক লুটি, কি করি?
হ্যাঁ, কি করি?
আসলে ব্যাংক লুটাটা কি? ব্যাংক লুটলে কি হয়? ব্যাংকে সাইরেন বাজে, মিউজিক থেরাপি।
বাহ,
মিউজিক থেরাপি। তারপর ব্যাংক লুটে আমি দৌড়চ্ছি, পেছনে পুলিশ দৌড়চ্ছে, আমি দৌড়চ্ছি, পুলিশ দৌড়চ্ছে, শরীর ভালো হচ্ছে, হেলথ is wealth, মাথায় রাখবি।
দাদা কি উচ্চ মানের চিন্তা ভাবনা আপনার। হ্যাঁ আরো আছে কি
আরো আছে, আরো আছে। আমি ব্যাংক লোটার পরে কি হয়, চোর পালালে বুদ্ধি বাড়ে, ব্যাংকের সিকিউরিটি বেড়ে যায়, তাই তো?
বাড়ে, বাহ। হ্যাঁ
হ্যাঁ, তারপরে কি দেখ, এতগুলো লোক ব্যাংকের সামনে জড়ো হয়, জড়ো হয়ে চিৎকার করতে থাকে, আমাদের টাকা গেল কোথায়, আমাদের টাকা গেল কোথায়। কি হলো?
কি হলো?
সোশ্যাল বন্ডিং, কমিউনিটি বাড়াচ্ছি। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? এই হচ্ছে তোর পবিত্রতা।
সব কিছু বুঝতে পারিনি, তবে এটা বুঝতে পারি যে আপনি খুব মহৎ কাজ করেন, খুব মহৎ উদ্দেশ্য আপনার।
বুঝতে পেরেছিস না? তাহলে এবার বিপটা করে দে।
হ্যাঁ বিপটা করে দিচ্ছি, মানে ওই হরিবাবুকে ডেকে নিয়ে চলে আসে, এই যাবো আর আসবো, এই সামনেই গেল।
যা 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 যা।
নিজে বাঁচলে বাপের নাম বাবা। এই বাবু কোন দিক গেল যে লোকটা?
ভাবছে পালিয়ে গিয়ে বাঁচবে। দেখুন না, এক্ষুনি ব্যাক টু the pavilion হচ্ছে।
ডান দিকে বাঁ দিকে।
হ্যাঁ বাদিক, চলো চলো চলো।
ভাই বলছি এবার নাও না, আমার পিঠটা পুরো ton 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 করছে পুরো।
এই তুমি ড্যাশ তুলে কথা বললে কেন? আমি নামবো না।
বলছে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর যা হয়ে আমার মুখ থেকে আর পিঠ বেরোবে না, প্লিজ নামো না।
হ্যাঁ কেসটা শোন, এই বিপটা এখন ভেতরে গিয়ে ওই বিপটাকে ডেকে নিয়ে আসবে, তখন ওই বিপটাকে ধরে বিপ ঢুকিয়ে বিপ করে দেয়।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চল।
তুমি একদম চিন্তা করো না ওস্তাদ, ড্যাশটা একবার বাইরে আসুক, আমি ড্যাশ নিয়ে রেডি থাকবো।
হ্যাঁ
বাইরে এলে ড্যাশটাকে ভেতরে ঢুকিয়ে একেবারে ড্যাশ দিয়ে টাইট করে দেবো, ড্যাশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরে বসন্ত, আমাদের প্ল্যানটা বুঝতে পারলি?
হুম
এই বিপ আর ড্যাশের জট আমি ছাড়াতে পারছি না দাদা।
ওস্তাদ, আমার মনে হচ্ছে ওই বড় ড্যাশটার সাথে এই ছোট ড্যাশটাকেও বস্তায় ঢুকিয়ে একেবারে গঙ্গার জলে ড্যাশ করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ কারেক্ট আছে। এই বিপটাকেও বিপ করে দে, বুঝতে পেরেছিস তো? তাহলে না থাকবে বিপ, না বাজবে বিপ।
না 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 না, আমি বুঝে গেছি, আমি পরিষ্কার বুঝে গেছি, একদম ক্লিয়ার। আমি বলছি আমি ভেতরে গিয়ে বিপ বিপ করে খুঁজে ওই ড্যাশেরকে কড়া ধরে এবার বিপ বিপ করতে করতে নিয়ে এসে আপনাদের সামনে আমি ড্যাশ করে দিচ্ছি।
এই তুমি আমাদের নকল করছো?
না নকল নকল নয়, আমি তো এই তোমাদের ভাষায় কথা বলার একটু চেষ্টা করছিলাম।
কানের গোড়ায় দিয়ে সোজা করে দেবো, তোমায় কিচ্ছু করতে হবে না। যা গিয়ে হরিহরকে ডেকে নিয়ে আয়, যা যা।
ঠিক আছে যাচ্ছি।
ওস্তাদ, এই ড্যাশটাই হয়ে যাবে।
কারেক্ট আছে, এই ড্যাসে ঢুকিয়ে বিপ করে দিবি, কোনো চিন্তা নেই।
আপনি আবার এসেছেন?
শুধু একা আসেনি, সাথে আমার রাইট হ্যান্ডকে নিয়ে এসছি।
বলছি ভাই, তো আজকেও কি ওই বসন্তের ঘাড়ে চেপে?
তা নয় তো কি? হ্যাঁ, আমার নাম কাটা কেষ্ট, হাঁটা কেষ্ট নয় যে আমি হেঁটে হেঁটে ঘুরে বেড়াবো।
হ্যাঁ ঠিক আছে, তো আগমনের হেতু?
হেতু যেহেতু আপনারা আমাদেরকে হত্যা দেননি,
শুধু তাই নয়, আমাদের কথা কানেও তোলেননি।
তাই আমরা হরিহর বাবুকে তুলে নিয়ে যেতে এসেছি।
একদম।
ও তা বলছি অত ছোটখাটো বেটেখাটো একটা মানুষকে তুলে নিয়ে যাওয়ার জন্য এত বড় বস্তা কেন এনেছো গো?
আরে বাবা, বস্তায় ঢোকানোর আগে উনি আর বেঁটে থাকবেন না, লম্বা হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মেরে লম্বা করে দেব।
বাবা লম্বা হয়ে যাবে, সেটা কি করে?
তারপরে যদি বস্তায় না ঢোকে, তারপরে আছে কেসটা।
ফোল্ড করে ঢুকিয়ে দেব। একবারে হাতের মালাই চাকি আর পায়ের কুনুই মুড়ে লুঙ্গির মতো ভাঁজ করে ঢুকিয়ে দেব।
হ্যাঁ
ব্যাস, তোমরা কিরকম গুন্ডা গো, কোথায় কি আছে সেটাও জানে না।
হ্যাঁ
মানে হাতে থাকে কুনুই, পায়ে থাকে মালাই।
হ্যাঁ, কিচ্ছু জানে না।
আরে বাবা, মালাই তো চমচমেও থাকে।
হ্যাঁ,
হ্যাঁ
আরে অত জেনে আমার কি হবে বলুন তো? ড্যাশ করতে হবে, ড্যাশ করে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ, এই ড্যাশ দিয়ে বিপ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, আমার মনে হয় এদের সাথে এত কথা বলে না কোনো লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
হরিহর বাবুকে তাড়াতাড়ি ডাকুন, মালটাকে বস্তায় ঢুকিয়ে নিয়ে চলে যায়,
হ্যাঁ, বুঝলেন, ভাঙানোর একটা প্রসিডিওর আছে। হ্যাঁ, প্রথমে বিপগুলো চেপে ধরে
ড্যাশ দিয়ে বেঁধে দেব। হ্যাঁ,
তোর মোটা একটা বিপ নিয়ে,
ওনার সরু ড্যাশে চেপে ধরবো, উনি আস্তে আস্তে ড্যাশপট ড্যাশপট করবেন।
ড্যাশবোর্ড ড্যাশবোর্ড মানে কি? ছটফট ছটফট?
হ্যাঁ ছটপট ছটপট, ওই ছটপট করতে করতে সাপ থেকে যখন কেঁচো হয়ে যাবে তখন বিপের মধ্যে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, আপনাদের কারোর ঢোকার ইচ্ছে হলে বলতে পারেন,
কোন আনন্দ শুনি?
সেটা ভেতরে না ঢুকলে বুঝবেন কি করে।
বলছি আমাদের কারোরই সেরকম কোনো ইচ্ছে নাই।
হ্যাঁ একদম নেই। বলছে কি যে আপনারা বড় মুখ করে যা করতে এসছেন তাড়াতাড়ি করে পাড়ার দিকে পিঠ দেখিয়ে চলে যান।
ওস্তাদ, উনি আবার ড্যাশ তুলে কথা বললেন। আমি আগেও বলেছি, আজকে আবার বলে দিচ্ছি, দেখুন পিঠ কিন্তু আমি দু চোখে দেখতে পারি না। পিঠ হচ্ছে ইনসানের সবচেয়ে বড় শত্রু।
একদম তাই, কারণ বিপদে ভয় পেলে প্রথম দেয়ালে পিঠ ঠেকে যায়।
ঠিক, পিঠ না থাকলে ঠেকাঠেকি লেটাই চুকে যেত। তারপর সব থেকে বড় পৃথিবীর শত্রু কারা হয়? পিঠো পিঠি ভাইরা।
একদম তাই, কারণ মনে আছে এই হরিবাবুকে সরিয়ে দিয়ে হরিহর বাবু কিভাবে বাড়ি দখল করে নিয়েছে।
আর এই বাড়ির লোকেরা কি বলে সবসময় খোঁটা দেয়?
কি বলে?
হ্যাঁ, বলে আমি তোকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, তুই আমার সাথে এই করলি। ড্যাশই হচ্ছে যত নষ্টের গোড়া।
এই ড্যাশই হচ্ছে গিয়ে ঝামেলার বিট।
হ্যাঁ ওস্তাদ, এদের সঙ্গে এত ফালতু সময় নষ্ট করে লাভ নেই। হরিহর বাবুকে ডাকুন, না হলে ওদিকে আবার ডাক্তার এসে বসে বসে ফিরে যাবে।
কিসের doctor?
Free health check up.
হুম,
শুনে রাখুন, আমরা যাদের কিডন্যাপ করি না তাদের প্রথমে হেলথ চেক আপ করে নিতে হয়, ঠিক আছে? মানে হার্ট, লিভার, কিডনি সব ঠিকঠাক আছে কিনা আমরা ডাক্তার দিয়ে দেখিয়ে নিই আগে।
হ্যাঁ।
ওরে বাবা, এই আপনাদের মতন দায়িত্বশীল গুন্ডা খুব কমই দেখেছি। বলছে না, হাসি কিসে?
আরে বাবা, ওইসব দায়িত্বশীল টিল কিছুই নয়। আসলে যাকে কিডন্যাপ করা হয়েছে সে যদি মুক্তিপণ দিতে না পারে, তখন তার থেকে আমরা কিভাবে মুক্তিপণ আদায় করি, সেই জন্যই ডাক্তার।
তো সেটা কিভাবে গো?
বুঝতে পারলেন দাদা? ওই কিডন্যাপ যাকে করেছি তার প্রথমে কুচ হার্ট, কুচ লাংস, কুচ কিডনি বের করে নিয়ে বাজারে বিক্রি করে দিয়ে।
হুম ওস্তাদ, আমার মনে হচ্ছে না হরিহর বাবুকে ছেড়ে দিন, এই মালটাকে নিয়ে যায়, বাজারে বেচে না ভালো ড্যাশ পাওয়া যাবে।
কৃষ্ণ, এত হড়বড় করার কোনো দরকার নেই। এ পাড়ার সব কটা মালকে একে একে তুলবো, আগে যেটাকে নিতে এসছি সেটাকে নিয়ে যাই।
ঠিক আছে।
শুনুন, বলছিলাম কি যে আপনারা যা করতে এসছেন করুন, আমি আপনাদের মধ্যে নেই।
হ্যাঁ হ্যাঁ,
হরি ঘোষ।
আরে ছাড় ছাড়, ওরকম অনেক বিপ আমার দেখা আছে, বুঝলি?
না আমি জানি না, আমি জানি না, না।
এই তো সন্টা মানারা চলে এসছে।
হ্যাঁ।
বসন্ত, ওনাকে বুঝিয়ে দিয়েছি ওনাকে কি করতে হবে।
আরে ও আমাকে কি বোঝাবে, আমি ওকে সব বুঝিয়ে দিয়েছি।
আরে আরে বাবা, বোঝানোর কি আছে? আমি বস্তার ভিতরে ঢুকবো না বলে দিলাম, আমি বস্তার ভিতরে ঢুকবো না। বস্তার ভিতরে ঢুকলে সবাই বলে বস্তার ছেলে বসন্ত, বস্তার ছেলে বসন্ত, এই বলে লাগাবে।
বসন্ত ঠিক কথা বলছে, বস্তায় ঢোকার কথা তো আপনার, বসন্ত ঢুকবে কেন?
আর যদি যাইও, যদি ঢুকিও বস্তার ভিতরে, আমি টগরের সঙ্গে যাবো, আমরা কাপেল।
তুই লজ্জা করে না তোর? তোকে আমি ছেলেবেলা থেকে বড় করেছি সামন্ত, আমি খাইয়ে দাইয়ে আধ দামড়া বুড়ো তৈরি করে দিলাম তোকে, তুই প্রতিদান দিচ্ছিস। আজকে যদি আমাকে আর টগরকে এই বিপবাবু যদি কিডন্যাপ করে নিয়ে চলে যায়, তাহলে তোর কার জন্য খারাপ লাগবে বল?
ওস্তাদ, এই লোকটা তো সেই লোকটার মতো কথা বলছে গো।
কোন লোকটার মতো কথা বলছি আমি?
আরে বাবা, একবার একজনের বাড়িতে কিডন্যাপ করতে গিয়েছিলাম, ওস্তাদ জিজ্ঞেস করেছিল আপনার শাশুড়ি আর বউকে যদি একসাথে তুলে নিয়ে যাই আপনার সব থেকে বেশি কার জন্য খারাপ লাগবে?
আপনাদের জন্য লোকটা এই কথা বলেছিল।
হ্যাঁ বলছি কি ওস্তাদ, এদের সাথে এত কথা বলে কোনো লাভ নেই। এই যে আপনি এদের ঢুকে পড়ুন তো দেখি।
কারেক্ট আছে। শোনো, ওনাকে ছাড়াবার জন্য কাকে কখন কত টাকা দিতে হবে পরে বলে দেবো।
এই আপনি কি পেয়েছেনটা কি বলুন তো? আপনার কোনো বুদ্ধি শুদ্ধি নেই নাকি? আরে দূর বাবা, আমাকে নিয়ে চলে গেলে আপনাদের কি হবে জানেন? এরা কি আপনাকে ওই কি যেন মুক্তিপণ ওরা কি দিতে পারবে? এদের দেখে মনে হয় যে আপনাদের মুক্তিপণ দিতে পারবে?
কেষ্ট, হরিবাবু কিন্তু কথাটা খারাপ বলছে না।
হ্যাঁ
আরে সেই জন্যই তো বলছি, এই সবন্তকে ওর মধ্যে ঢুকান, ঢুকিয়ে নিয়ে ওকে নিয়ে চলে যান, আমি ওকে ছাড়িয়ে আনবো, ব্যাস।
উনি ছাড়িয়ে নিয়ে আসবেন, নিজের হাতে কোনোদিন নারকেল ছাড়াননি, উনি নাকি বসন্তকে ছাড়িয়ে নিয়ে আসবেন। ভুল ভালো কথাবার্তা।
এই চুপ কেষ্ট, টস কর।
বেশ, তাই হবে। ড্যাশ পড়লে যাবে হরিবাবু আর বিপ পড়লে যাবে বসন্ত।
না মানে ব্যাপারটা যদি একটু পরিষ্কার করে বলা যেত তাহলে আনন্দটা একটু বেশি করে উপভোগ করতে পারতাম আর কি।
আচ্ছা বুঝিয়ে দিচ্ছি, হেড পড়লে যাবে বসন্ত, টেল পড়লে যাবে না আপনি।
হ্যাঁ, আর কি হচ্ছে নাকি? আমি এই পরিবারের এই গোষ্ঠীর হেড, আমি এই পাড়ার হেড, আর ওই এই এই মালটা হবে হেড? হবে না, কয়েনেও আমাকে হেড পড়তেই হবে, আমি হব হেড, ব্যাস ওটাই।
বেশ ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। এই যে আপনি একটা কয়েন দিন তো।
ছি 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 ছি, মানে লজ্জাও করে না। হ্যাঁ, পকেটে একটা কয়েন অব্দি নেই, চলে এসছে ওনারা কিডন্যাপ করতে।
এই চুপ। হ্যাঁ, আরে বাবা পিকনিক করতে আসছি নাকি যে চাল ডাল আলু কড়াই গ্যাস স্টোভ সব নিয়ে চলে আসবা?
হ্যাঁ বস্তাটা এনেছি এই কত, তবে হ্যাঁ বস্তাটা বাঁধার জন্য কিন্তু দড়িটা আপনারাই দেবেন।
না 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 না, আরে এই পাড়াতে দড়ি কোথায় পাবো?
এ বাজে কথা বলো না, বুঝতে পেরেছ? গলির নাম কি? হরি ঘোষের গোয়াল।
হ্যাঁ,
এত গরু দড়ি নেই।
ঠিক আছে। এই বলছি বসন্ত, এটা একটু ওই টগরের দোকানে একটু পেরেকে বেঁধে দে না।
হতভাগা, তুমি আর দড়ি নিয়ে আসার সময় পেলে না?
চা বাবা, এবার দড়ি আনার আবার সময় অসময়ের কি আছে? ভাবলাম এটা ওইখানে বেঁধে দিলে সবাই ভিজে জামা কাপড়গুলো মেলবে, শুকিয়ে যাবে। এই জন্যই বলে লোকের উপকার করতে নেই।
শোনো ভাই, ওরা তোমার উপকার ভুলে যেতে পারে, কিন্তু আমরা উপকারটা ভুলবো না কোনোদিন।
দাও ভাই, দাও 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 দাও, দড়িটা দিয়ে দাও, আমরা হরিহর বাবুকে নিয়ে যাব।
না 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 না, এরকম তো কথা ছিল না, টস করার কথা ছিল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকই তো। এই কেষ্ট কর।
হ্যাঁ তেল পড়েছে।
ব্যাস, তার মানে তো সবন্ত ঠিকই আছে।
বাবারে, আমার যে কোন লগ্নে আমার জন্মটা হয়েছিল কে জানে, যত ঝুট ঝামেলা সব আমার কপালটাতে এসেই জোটে।
শোন, আমি একটা কথা বলি তোকে, তুই চলে যা ওদের সাথে, আমি গিয়ে তোকে কয়েকদিন বাদে মানে এই পরের মাসে গিয়েই তোকে ছাড়িয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, পরের মাসে কেন?
আর সেই মাসে তো তুই মাইনে পাবি না, তোর মাইনের টাকা দিয়ে তোকেই ছাড়িয়ে নিয়ে আসবো।
এক্সকিউজ মি, বুঝতে পেরেছেন? আমরা কি ভিখিরি নাকি? আপনি যেটা দেবেন হাত পেতে নিয়ে নেব। শুনে রাখুন, ওকে ছাড়াতে কত টাকা কোথায় দিতে হবে আজ রাতের মধ্যে জানিয়ে দেবো। হ্যাঁ
যদি না দিই?
হ্যাঁ, যদি না দেন তাহলে বসন্তকে কেটে পিস পিস করে ব্যাসের জলে ভাসিয়ে দেব। অর্ধেক ভারতে থাকবে, অর্ধেক পাশের দেশে ঢুকে যাবে।
যদি জুড়ে নিতে হয় না তাহলে পাসপোর্ট নিয়ে যেতে হবে। ভালো কথায় ঢুকবি নাকি মালাই চমচম করে ঢোকাবো?
ঢুকে পড়ো।
তাড়াতাড়ি ঢোক, ঢোক ঢোক, হ্যাঁ ঢোক ঢোক, ঢোক, তোল তোল তোল, দাঁড়া,
ঢুকে পড়, ঢুকে পড়। ভালো করে বাঁধো, ভালো করে বাঁধো।
চল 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 চল।
হ্যাঁ ব্যাস, ওই আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ব্যাস।
বলছি হরিহর বাবু, এবার কি হবে হরিহর বাবু?
হ্যাঁ সেটাই তো ভাবছি, কি হবে এবার।
বলছি আপনার কি মনে হচ্ছে টাকা জোগাড় করতে পারবেন?
আহা, সে কথা নয়, সে কথা নয়। এই যে সবন্ত এতগুলো কাজকর্ম করতো, আজকে ও যে চলে গেল, ওর বদলে কাউকে তো একটা দরকার। কাকে এখন খুঁজে পাই বলুন তো? আচ্ছা, আপনাদের সন্ধানে কেউ আছে যে এই যে সবন্ত সমস্ত কাজকর্ম করে দিতে পারে? যদি থাকে তাহলে আমাকে দয়া করে একটু খবর দেবেন, কেমন?
আপনারা না একদম চিন্তা করবেন না, এই হরিহর বাবু যা ইচ্ছে তাই বলুক, আমরা বসন্তকে ফেরত আনবই। কিন্তু কিভাবে?
সেটা নয় আমরা ভাবছি, আপনারা আবার কালকে ঠিক সময় চলে আসবেন হরিঘোষের গোয়ালে, শুধুমাত্র ডিডি বাংলায়। হ্যাঁ চলুন, ভাবতে হবে, ভাবো।
বলছি ওনার কথা আমি তো কোনো চেষ্টা চেষ্টা।